আমার শ্রীলঙ্কা সিরিজের ভিডিওগুলোতে দেখবেন কীভাবে রাজশাহী থেকে শ্রীলঙ্কা পৌঁছালাম। কোনো ট্রাভেল এজেন্সি অথবা কোনো ট্যুর গ্রুপ এর সাহায্য ছাড়াই নিজে নিজে কীভাবে ভিসা করবেন, ট্যুর প্ল্যান করবেন, কোথায় কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, সব ধরনের তথ্য এই ভিডিওগুলোতে পাবেন। কোন সিম কার্ডটি আপনার জন্য সাশ্রয়ী হবে, অল্প খরচে কোথায় থাকবেন, কি কি খাবেন, একটু দেখে শুনে ঘুরতে পারলে আপনার ভ্রমণ খরচ অনেক সাশ্রয়ী হবে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা আপনাকে স্বাগতম।
හිත ළඟම දැවටෙන හුරු පෙමක පැටලෙන රුවනාරී මන.
শ্রীলঙ্কায় বহুল ব্যবহৃত যানবাহনটির নাম হলো টুকটুক। আপনি উবার এই টুকটুক পাবেন। শ্রীলঙ্কার নিজস্ব একটি অ্যাপ আছে পিকমি, সেটার মাধ্যমে আপনি এটাকে কল করতে পারবেন। ইভেন আপনি যদি চান তাহলে নিজে ড্রাইভারদের সাথে দরদাম করেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। ধারাবাহিক এই ভিডিওগুলোতে টুকটুক ব্যবহারের নিয়ম এবং দরদাম করে কিভাবে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবেন তার সকল বিস্তারিতই থাকবে। শ্রীলঙ্কার বন্দরনায়িকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বের হয়ে একটু সামনে হেঁটে আসলে আপনি রাস্তায় দেখবেন অনেক টুকটুক দাঁড়িয়ে আছে। তারা আপনাকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য অফার করবে, বিভিন্ন প্যাকেজ নিয়ে ঘোরানোর কথা বলবে, এগুলোতে আপনারা যাবেন না। আমার সকল ভিডিওর প্রধান উদ্দেশ্যই হচ্ছে আপনাকে পথ দেখিয়ে দেওয়া, আপনি কিভাবে সব কিছু নিজে নিজে করবেন। পৃথিবীর যেখানে যায় না কেন স্ট্রিট ফুডগুলোই আমার কাছে মানসম্মত এবং সহজলভ্য মনে হয়। আমার শ্রীলঙ্কা সিরিজের ভিডিওগুলোতে আপনি ট্রেন জার্নিগুলো দেখতে পাবেন, আমি কিভাবে ট্রেনের টিকিট করেছি। আমি বাংলাদেশ থেকে টিকিটগুলো আগে থেকেই বুক করে রেখেছিলাম, কারণ বিভিন্ন দর্শনীয় স্থানগুলোর ট্রেনের টিকিটগুলো ওখানে আপনি যে ইনস্ট্যান্ট পাবেন না, আপনাকে আগে থেকেই বুক করতে হবে। ইভেন এমনও দেখেছি আমি 5 দিন 10 দিন আগে থেকে বুক করে রাখে। শ্রীলঙ্কাতে ট্রেনের টাইম টেবিল ঠিকঠাকই থাকে, সময় মতো ট্রেন ছেড়ে যায় আসে, মাঝে মাঝে ওলট পালটও হয় অবশ্য। খুবই সুস্বাদু এবং বিখ্যাত খাবারগুলোর মধ্যে একটি হলো এই এগ হপার। এই নুয়ারা এলিয়ার পেস্ট্রির কথা হয়তো আমি কখনোই ভুলবো না, এটা এতটাই সুস্বাদু এবং মুখরোচক ছিল। এই সেই বিখ্যাত নাইন আর্চেস ব্রিজ, যার উপর দিয়ে ট্রেন চলাচল দেখার জন্য হাজারো পর্যটক বিভিন্ন দেশ থেকে এসে এখানে ভিড় জমায়। মোটামুটি সাশ্রয়ী মূল্যে আপনি এলাতে এসে বাইক অথবা স্কুটি ভাড়া করে সারাদিন ঘুরতে পারবেন, যা আপনার সময় এবং মূল্য দুটাকেই সাশ্রয় করবে। সাগর পাহাড়ের এই চমৎকার দৃশ্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই শ্রীলঙ্কায় আসতে হবে। শ্রীলঙ্কা সিরিজের সকল ভিডিও দেখার জন্য চোখ রাখুন ট্রাভেল উইথ প্রিন্সের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।